ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করা খুব সহজ। এই সহজ জিনিসটা সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আছি আমি Akib from Akib Bangla Tech YouTube channel. তো চলুন শুরু করা যাক। নাম পরিবর্তনের জন্য আপনাকে প্রথমে ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। তারপর আপনাকে এই থ্রি লাইন মেনুর উপর ট্যাপ করে একটু নিচে এসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর সেটিংস অপশনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর সবার প্রথমে থাকা পার্সোনাল ইনফরমেশনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর নেমের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর আপনার আগের নামটি কেটে দিয়ে নতুন নামটি দিয়ে দিতে হবে। তারপর আপনি এই নোটটি একটু কষ্ট করে পড়ে নেবেন। এখানে বলা হচ্ছে আপনি যদি এখন আপনার ফেসবুকের নামটি পরিবর্তন করেন তাহলে পরবর্তী 60 দিনের মধ্যে আপনি আপনার ফেসবুকের নামটি পরিবর্তন করতে পারবেন না। তারপর রিভিউ চেঞ্জের উপর ট্যাপ করে দিন। তারপর এই জায়গায় আপনার ফেসবুকের বর্তমান পাসওয়ার্ডটি দিয়ে দিন। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে সেভ চেঞ্জেসের উপর ট্যাপ করে দিন। এখন আপনার কাজ শেষ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।